হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থানটি হচ্ছে আমিরগঞ্জ বাজার এবং ধুমচর যে ব্রিজ নামক যে জায়গাটি আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। এই ব্রিজের বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। একটি ঝুঁকিপূর্ণ এবং ভারী যানবাহন চলাচল নিষেধ, এই একটি আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। কিন্তু এভরিওয়ান, আমরা যে ব্রিজটির কাছে দাঁড়িয়ে আছি এটি কিন্তু দীর্ঘ 10 বছর পর্যন্ত কিন্তু এই বেহাল অবস্থায় পড়ে আছে এবং দুই পাশের কিন্তু কোনো রেলিং নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদের সামনে আরও ভালোভাবে তুলে ধরবো যে আসলে সার্বিক ব্রিজটি কী কন্ডিশন রয়েছে। এবং আমরা <clears throat> জানি যে দীর্ঘ 6 থেকে 7 বছর পর্যন্ত কোনো ধরনের কোনো সংস্কার কাজ এবং কোনো ধরনের রিপেয়ারিং কাজ কিন্তু এটিতে হয়নি। এবং এটিতে কিন্তু আপনি দেখবেন যে রেলিংগুলি খুব স্বাভাবিকভাবে এবং খুব নাজুক অবস্থায় কিন্তু এই রেলিংয়ের উপরে কিন্তু এই ঢালাইকৃত এই ব্রিজটি রয়েছে এবং দুই পাশে কিন্তু কোনো রেলিং নেই এবং দীর্ঘ দিন পড়ে থাকা অবস্থাও এটি কিন্তু স্থানীয় যে প্রতিনিধি আছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যে আছে তারা কিন্তু বিষয়টি অবগত, কিন্তু তারপরও কিন্তু তারা কোনো ধরনের কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং কেন নিচ্ছে না এই বিষয়ে কিন্তু আমরা আদৌ অবগত না। এবং আপনি দেখতে পাচ্ছেন যে ব্রিজের মাঝখান থেকে কিন্তু ঢালাই যে অবস্থা আছে এটি কিন্তু একটি মরণ ফাঁদের মতো। এবং আমরা কিন্তু মাঝে মাঝেই শুনতে পাই যে এখানে কিন্তু একটি অটো পড়ে গেছে, একটি ভ্যান পড়ে গেছে বা একটা অটো রিক্সা পড়ে গেছে। এই ধরনের কিন্তু দুর্ঘটনা কিন্তু আমরা প্রায় সময় শুনতে পাই। তারপরও হচ্ছে কিন্তু এটার কোনো দীর্ঘদিন পর্যন্ত এই অবস্থায় পড়ে থাকলেও কোনো ধরনের সংস্কার বা এটি পুনর্নির্মাণের কাজ কিন্তু হচ্ছে না। তো <clears throat> আমরা গ্রামবাসী আশা করি যে খুবই দ্রুত যেন এই ব্রিজটিকে পুনর্নির্মাণ করা হয় বা সংস্কার করা হয়। আপনারা আরও জানেন যে এই ব্রিজটি কিন্তু অর্ধ শতাধিক গ্রামবাসী কিন্তু শহরে যাওয়ার মূল রাস্তা কিন্তু এই ব্রিজ। এবং এই ব্রিজ থেকে কিন্তু রেগুলার হাজার হাজার মানুষ এবং হাজার হাজার গাড়ি কিন্তু শহরে ওঠে এবং আবার তারা সন্ধ্যাবেলায় কিন্তু ঠিকই গ্রামে ফিরে আসে। এই মতো অবস্থায় যদি দীর্ঘদিন আরও পড়ে থাকে তাহলে এটি কিন্তু আমরা কিছুদিন পরে এটাও শুনতে পাই যে আসলে এটি কিন্তু মানুষ, এটি থেকে কিন্তু অনেক মানুষ পড়ে গেছে এবং যে মোটরসাইকেল যোগে যারা আসা যাওয়া করে তারা কিন্তু এই দুর্ঘটনার বেশি শিকার হয়েছে। এই জিনিসটা কিন্তু আমরা শুনতে পেয়েছি। এখন আমরা গ্রামবাসীর পক্ষ থেকে চাই যে অতি দ্রুত এই সমস্যাগুলো যেন দূর করে, এই সমস্যাটি দূর করে এবং অতি দ্রুত যেন নির্মাণ করা হয়।